আচ্ছা গেট ভাই, তাইলে আমি কমেন্ট থেকে একটা কোয়েশ্চেন নেই।
হ্যাঁ, অবশ্যই, কোনো সমস্যা নেই।
এখানে বলা হইতেছে পুরুষের স্তন বৃন্তের কারণ কি? বৃন্তের কারণ কি? আচ্ছা, এটার কি কোনো কারণ ছাড়া কি কারণ নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি মানে উনি অনলাইনে কখনো দেখছেন কিনা বা গুগল করছেন কিনা, এটাও কিন্তু কোয়েশ্চেনের বিষয়।
মানে এটা আর কি বেসিক্যালি সে বলতে চাচ্ছে যে এমন অনেক জিনিস আছে যেগুলোর কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে? তো এর মধ্যে একটা হচ্ছে কি পুরুষের স্তনবৃন্ত। এটা আসলে একটা ভুল ধারণা। পুরুষের স্তনবৃন্তে আসলে যখন আহ বাচ্চা সন্তান আর কি মায়ের গর্ভে থাকে, তখন তাদের লিঙ্গ নির্ধারণ হয় কিন্তু অনেক পরে, অনেকগুলো সপ্তাহ কেটে যাওয়ার পরে হচ্ছে যে তাদের লিঙ্গ নির্ধারণ হয়। তো ওই লিঙ্গ নির্ধারণ হওয়ার আগেই তাদের মরফোলজিক্যালি আসলে যে স্তন, পুরুষের যে স্তনবৃন্ত থাকে সেটা আসলে গঠিত হয়ে যায়। যার ফলশ্রুতিতে যখন লিঙ্গটা নির্ধারণ হয় তখন তার ফাংশনটা মনে করেন আসলে পুরুষের ক্ষেত্রে ওইভাবে থাকে না যেভাবে স্ত্রীদের ক্ষেত্রে থাকে। যেমন স্ত্রীরা হচ্ছে গিয়ে তার বাচ্চাকে দুধ খাওয়ায়, ঠিক আছে, তো পুরুষরা তো সেটা পারে না। কিন্তু যেহেতু তার আগে থেকেই জিনিসটা গঠিত হয়ে গেছে ভ্রূণের মধ্যে থাকার কারণে, মানে গর্ভে থাকার সময়, তো ওইটা ওইভাবে থেকে যায়। এখন তাই বলে কি যে পুরুষের স্তনবৃন্তের একদমই কোনো ব্যবহার নাই বা একদমই কোনো আহ কি বলা যায় আহ মানে একদমই ইউজলেস, বিষয়টা এরকম না। আপনি যারা মানুষের মানে এই জিনিসটা আসলে এই জিনিসগুলো নিয়ে খুব বেশি আলোচনা করা হয় না, কারণ যেহেতু মনে করেন যে সবাই লজ্জাশীল, সম্ভ্র সম্ভ্রম বজায় রাখে বা সভ্য, এই কারণে আমরা তো আসলে নারীবাদীদের মতো না যে বিভিন্ন বডিলি ফ্লুইড নিয়ে আমরা মনে করেন যে বিভিন্ন দিবস উদযাপন করে ফেলি। রিসেন্টলি বিভিন্ন দেশে দেখা যাচ্ছে যে পিরিয়ড ফ্ল্যাগ তারা তৈরি করে ফেলছে। তো আমার কথা হচ্ছে যদি পিরিয়ড ফ্ল্যাগ তৈরি করা যায় তাহলে এখন বীর্য ফ্ল্যাগও তৈরি করা যাবে, বা তৈরি করে সেটাও তো দেওয়া উচিত। কারণ বিভিন্ন বডিলি ফ্লুইডকে তারা এই জিনিসগুলোকে আর কি ই করতে চায়, মানে নর্মালাইজেশন করতে চায় যেহেতু। যাই হোক, কথা অন্যদিকে নিয়ে যাচ্ছি। বেসিক্যালি মনে করেন যে পুরুষের যে স্তনবৃন্ত, এটা আপনার যেটা বলছিলাম যে এই সম্পর্কিত আলোচনা আসলে এইভাবে লাইভে খুব একটা মানায় না। পুরুষের স্তনবৃন্ত আপনার আহ যৌন মিলনের সময় কাজে লাগে। পুরুষের স্তনবৃন্তে যে পরিমাণ, এখানে যে পরিমাণ নিউরন আপনার নিউরনের মাথা রয়েছে, এটার পরিমাণ খুবই কাছাকাছি আপনার যে কি বলা যায় পুরুষের যে পুরুষাঙ্গ, পুরুষাঙ্গের যে মুন্ড, মুন্ডে যে পরিমাণ নিউরন আপনার থাকে প্রতি পার সেন্টিমিটারে, এই কি বলা যায় পুরুষের স্তনবৃন্তেও মোটামুটি প্রায় কাছাকাছি লেভেলে থাকে। এবং এটা আপনার কি বলা যায় যৌন মিলনের সময় স্তনবৃন্ত উত্তেজিত হতে পারে। বেসিক্যালি এই থেরাপিগুলো দেওয়া হয় যাদের লিঙ্গ উত্থানে ইরেকটাইল ডিসফাংশন আছে, বা কি বলা যায় মানে খুব অল্প সময়ে বা বেশি সময় যারা হচ্ছে গিয়ে তাদের আহ মিলন ধরে রাখতে পারে না, তাদের ক্ষেত্রে ডাক্তার এটা প্রেসক্রাইব করে যে আপনার তার সঙ্গিনী বা সঙ্গিনী যে থাকে, সঙ্গিনী যেন আহ তার স্তনবৃন্তে তাকে উত্তেজিত করার চেষ্টা করে। এটা যাই হোক, এগুলো নিয়ে আপনারা যেহেতু মানে কি বলা যায়, আমি এত বিস্তারিত বর্ণনা দিতে চাচ্ছি না, আপনারা ঘাটাঘাটি করে দেখতে পারেন। তো পুরুষের স্তনবৃন্ত যে একদমই কোনো উদ্দেশ্যহীন, কোনো কাজের না, বিষয়টা এরকম না। জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ বিরাট ভাই। হ্যাঁ, এটার অবশ্যই আরো অনেক ব্যাখ্যা, অনেক ইয়ে আছে, মানে আ এক্সটেন্ড ভাবে আলোচনা করা আছে বা আপনার আরো বিস্তারিত আলোচনা করা আছে। তো এটা যদি আপনি অনলাইনে একটু সার্চ করেন তাহলে পাইয়া যাবেন, পাইয়া যাবেন।
হ্যাঁ, থাকতে পারে, সব যে আমি জানি তা তো না।
আপনার যদি পড়াশোনা জানার ইচ্ছা থাকে তাইলে পাইবেন। আর যদি জানার ইচ্ছা না থাকে, শুধুমাত্র মদ খেয়ে মাতলামি করার ইচ্ছা থাকে তাইলে ভাই পাইবেন না। এটা সম্ভব না আপনার পক্ষে। তো বর্তমানে ইন্টারনেট আছে এখন <unintelligible>
জি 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 না, এখানে যে লোকটা এই প্রশ্নটা করেছে, যে লোকটা এই প্রশ্নটা করেছে সে বেসিক্যালি দাবি করতে চায় যে এটা একটা ভেস্টিজিয়াল অর্গান। দেখেন, ভেস্টিজিয়াল অর্গান কখন হয়? যখন আহ মানে জীব বিবর্তিত হয়। তো জীব বিবর্তিত হওয়ার একটা পর্যায়ে এমন অবস্থা আসে যখন সে তার কিছু অঙ্গ ব্যবহার করা ছেড়ে দেয় তাদের দাবি অনুযায়ী, এবং ছেড়ে দেওয়ার কারণে ওই অঙ্গগুলো নিষ্ক্রিয় হয়ে যায় এবং ওইগুলো আর কোনো কাজে আসে না, আহ এরকম আর কি। তো যদি আমি এই সমস্ত খগেনদের ব্যাখ্যা মেনে নেই যে ঠিক আছে পুরুষের স্তন হচ্ছে গিয়ে আপনার ভেস্টিজিয়াল অর্গান, তাহলে দেখেন পুরুষের স্তনে কোনো কাজ নাই, তাহলে পুরো কাদের স্তনের কাজ আছে? আহ নারীদের স্তনের কাজ আছে। আচ্ছা, তাহলে যেহেতু বিবর্তনের ধারা একটা পর্যায়ে যায় কোনো একটা অঙ্গ নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, তাহলে কি বলতে হবে যে নারী নারীরা হচ্ছে গিয়ে কম বিবর্তিত নিম্ন শ্রেণীর জীব, আর পুরুষরা বেশি বিবর্তিত উচ্চ শ্রেণীর জীব, যার ফলশ্রুতিতে একটা সময়ে এই স্তনের একটা ফাংশন ছিল এবং ভেস্টিজিয়াল অর্গান হয়ে যাওয়ার কারণে বর্তমানে এই স্তনের, পুরুষের স্তনের কোনো ফাংশন নেই। এখন আমাদের আজকের দিনের খগেনরা কি এটা মেনে নিবে যে পুরুষরা হচ্ছে গিয়ে নারীদের চেয়ে উন্নত? তাহলে কিন্তু আমরা আসলে আবার ওই আগের পিছনে ফিরে আসলাম যে আল্লাহ তাআলা যেটা বলছেন যে পুরুষদেরকে নারীদের ওপরে কর্তৃত্ব দেওয়া হয়েছে। তো এই আয়াতের ব্যাপারে তারা কি এটাকে মেনে নেবে কিনা, এটাও একটা প্রশ্ন থেকে যায়। এখন আমি জানি না খগেনরা আবার এই প্রশ্নের জবাব দিতে পারবে কিনা।
ও চমৎকার, চমৎকার বিকাশ ভাই, মানে আ এইগুলাই আমরা ই চাই যে তারা আসলে এই জিনিসগুলোর উত্তর দেওয়ার প- মানে কতটুকু ই রাখে না। যদি ব্রেস্টের কোন কাজই না থাকে পুরুষ ব্রেস্টের, তাইলে এই যে আপনি আরেকটা কথা বললেন যে বিবর্তিত হয়, তাইলে এই ব্রেস্টটা কেন বিবর্তিত হয়ে অন্য কিছু হয়ে গেল না, বা এখানে এটা কেন গায়েব হয়ে গেল না, এখানে অন্য কিছু কেন আসলো না যেটা আসলে প্রয়োজন।
হ্যাঁ, সে কিন্তু হ্যাঁ, সে কিন্তু মানে প্রশ্নটা করছে এটা মাইন্ডে রেখেই।
যেটা আমরা লাস্ট <unintelligible>
যে এটা হচ্ছে যে মনে করেন যে বিবর্তিত হয়ে হইতে পারে নাই ঠিক মতো, বা বিবর্তিত হয়ে গায়েব হয়ে যাওয়ার পথে, এবং আজ থেকে পাঁচশো বছর পরে পুরুষদের কোনো আহ স্তনবৃন্ত থাকবে না। <chuckles> ঠিক আছে, শুধু নারীদের থাকবে, কারণ নারীদের ফাংশন আছে, পুরুষদের ফাংশন নাই। তো এখন তাহলে এটা বুঝতে হবে যে নারীরা আসলে কম বিবর্তিত আর পুরুষরা উচ্চ শ্রেণীর উন্ন শ্রেণী উন্নত শ্রেণীর জীব।
<chuckles> এক্সাক্টলি মানে আধুনিক আধুনিকতার ছোঁয়া পুরুষরা পাইছে, নারীরা পায় নাই। এখন এখন যদি এখন যদি আবার এখানে আরেকটা আরেকটা লজিক আরেকটা লজিক দাঁড় করানো যায় যে আ যদি পুরুষরা যেহেতু উন্নত হইছে, নারীরা যেহেতু উন্নত হয় নাই, তাইলে কি মানে নারী এ মানে পুরুষদের নারীদেরকে অনুন্নত বলবে, নিম্ন শ্রেণী আপনি যেটা বললেন, এটা বলবে কিনা?
নারীরা পায় নাই। এটা আমরা
এবং মানে এইখানে এ তারা পুরুষদের যে কর্তৃত্ব আছে, কর্তৃত্ব মাইনা নেবে কিনা?
হ্যাঁ,
এটাই তো
ওটা স্বীকার করতে রাজি আছে কিনা?
হ্যাঁ, তাইলে তো দেখা গেছে যেই লাউ সেই কদু। মানে ঘুইরা ফিরা সব জায়গায় এক জায়গায় আসতে হবে যেখানেই যান আরকি।
<chuckles>
ইসলাম ছাড়া উপায় নাই। হুম।
ভদ্রলোক আবার প্রশ্ন করছেন যে একটা প্রাণী বেশি বিবর্তিত হলেই যে ভালো হবে তার কি কোনো যুক্তি আছে?
হুম, না।
ভাই আমার জানা নাই, বাট বিবর্তনবাদীরা এখন পর্যন্ত যতগুলা আহ প্রাণীর লিনিয়েজ দেখাইছে, দেখা গেছে যে সেটা আহ নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীর দিকে গেছে। এখন কেন গেছে এটা তারা ভালো জানে। এই কারণে আমরা প্রায় বিবর্তনবাদীদেরকে প্রশ্ন করি যে মানুষের পক্ষে কি গাছ হয়ে যাওয়া সম্ভব কিনা, কারণ বিবর্তিত হওয়ার কারণে, র্যান্ডমনেস হওয়ার কারণে র্যান্ডমলি যে কোনো কিছু যে কোনো কিছুতে রূপান্তরিত হয়ে যেতে পারে। তো কোনো গাছের পক্ষে মানুষ হওয়া সম্ভব কিনা, কিংবা কোনো মানুষের পক্ষে গাছ হওয়া সম্ভব কিনা, তখন তারা বলে যে না, সম্ভব না। কেন না এটা ভাই আমি জানি না। ঠিক আছে, উল্টা দিকে কেন হাঁটে না আপনি জিজ্ঞাসা করেন। মানে অনেক সময় মানুষের টি শার্টের মধ্যে আহ, কিছু কার্টুন আঁকা থাকে যে বানর থেকে মানুষ হয়ে গেছে, তো শেষ মানুষটা উল্টা দিকে হাঁটা শুরু করছে। ঠিক আছে, তো এটা যদিও মনে করেন যে আহ, একটা মিম টি শার্টের মধ্যে থাকে, আহ, কিন্তু বিবর্তনবাদীদের মনে কিন্তু কেন সবসময় উপরের দিকে কেন থাকে আমি জানি না। যেহেতু আপনাদের মানে আহ কি বলা যায়, আহ যে সমস্ত তত্ত্ব সেখান থেকেই মনে হয় যে না উচ্চ শ্রেণীর দিকেই যায়। ঠিক আছে না, সরল কোষ ছিল, তারপরে জটিল কোষ এসেছে, তারপরে একটা সময় লিঙ্গ ছিল না, তারপরে প্রাণীর মধ্যে লিঙ্গ এসেছে জটিল শ্রেণীর জীবে, তাই না? তো আপনারাই তো জটিলতা আরোপ করছেন। হ্যাঁ, আপনারাই জটিলতা আরোপ করছেন, আমি কি বলবো এখানে? জি।
জি। না এখন জানি না তারা আবার মনে করেন যে উল্টা দিকে আমরা তো কোন দেখি না যে সৃষ্টির কোন জিনিস মানে উল্টা দিকে যাইতেছে বিবর্তন হইয়া যে তাদের এই অনুযায়ী যে যদি প্রকৃতির র‍্যান্ডম সিলেকশন করতে মানে হ্যাঁ, যদি মনে করেন
হ্যাঁ, মানুষ থেকে অ্যামিবা হয়ে গেছে, মানুষ থেকে অ্যামিবা হয়ে গেছে কখনো বলে শুনে না।
আপনি যদি মনে করেন যে কোন মার্বেল ছুঁইড়া মারেন তো মার্বেল তো তার ইচ্ছামত যেদিকে মানে র‍্যান্ডমলি যেদিকে যাইচ্ছে সেদিকে যাইতে থাকবে। ওটা তো আর ই হবে না। তো এখন সেটা হচ্ছে কথা হচ্ছে কথা হচ্ছে যে তাহলে মানে তারা কেন মানে এই যে আ পিছনের দিকে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পুরুষ থেকে আবার নারী হয় কিনা? মানে এরকম জিনিস তো আমরা দেখতেছি না যে হয় এইজন্য হয়তো তারা আবার ট্রাই করতেছে যে ট্রান্সজেন্ডার দিয়া আরকি। হয়তো ভিতরে, ভিতরে নারী। <chuckles> এটা একটা কারণ হতে পারে তাদের মানে এক্সপেরিমেন্ট এর।
<chuckles> এই আরকি।
<chuckles> কিন্তু ফলাফল তো আসতেছে না। ঐটার আবার অপারেশন করে চেঞ্জ করতে হবে ভাই। <chuckles> <chuckles>
এটাই ভাই। মানে যাই হোক, এদের অ্যা দৃষ্টিভঙ্গি নিয়ে আসলে বলার কিছু নাই। আ নাস্তিক হইতে হইলে তাদের মস্তিষ্কে অনেক পরস্পর বিরোধী মা চিন্তা, মতবাদ, যুক্তি এগুলোকে স্থান করে দিতে হয়। এটাই হচ্ছে গিয়ে শর্ত। আ- আদারওয়াইজ নাস্তিক হওয়া যায় না।
মানে চিন্তার রাস্তাটাও বন্ধ করে দিতে হয়।
আচ্ছা ভাই। হ্যাঁ, হ্যাঁ। আমরা তো মোটামুটি প্রায় দশ মিনিট ওয়েট করলাম। কেউ মনে হয় যুক্ত হবে বলে মনে হচ্ছে না।
না।